নমস্কার বন্ধুরা, জানেন কি দুর্গাপুজোর আসল ইতিহাস কি? কার হাত দিয়ে শুরু হলো দুর্গাপুজো? অবশেষে পিতৃপক্ষের অবসান হয়ে শুরু হলো দেবীপক্ষ। পাড়ায় পাড়ায় শুরু হয়েছে আনন্দ আর প্রস্তুতি। দীর্ঘ এক বছর পর আসলো আবার এই শুভ দিন। এই কয়টি দিন ঝড়, বৃষ্টি, তুফান, নিম্নচাপ যাই কিছু আসুক না কেন, বাঙালিদের ঘরে বেঁধে রাখতে পারবে না, এই ক্ষমতা এখনো হয়নি কারণ। সবার মনে একটাই আনন্দ, মা আসছেন। কিন্তু যে দুর্গাপুজো নিয়ে এত মাতামাতি, সেই দুর্গাপুজোর আসল ইতিহাস কি? কার হাত দিয়েই শুরু হয়েছিল এই দুর্গাপুজো? অকাল বোধনের পর রাবণকে বধ করে বিজয়ী হইলেন প্রভু শ্রী রামচন্দ্র। দেবী সীতামাতাকে নিয়ে তিনি ফিরলেন অযোধ্যায়। মর্তলোকে ওই যে দুর্গাপুজো শুরু হলো, তারপর আর কোনোদিনই থামেনি দুর্গাপূজা। প্রভু শ্রী রামচন্দ্রের হাত ধরেই শুরু হয়েছিল দুর্গাপুজো। দুর্গাপুজো মানেই শুধু মানুষ নয়, সমস্ত পৃথিবী আনন্দে মেতে ওঠে, মা আসছেন। ছোট বাচ্চারা দিন গুনতে থাকে কবে শুরু হবে দুর্গাপুজো। পৃথিবীতে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে কিনা দুর্গাপুজো আসার দিন না গুনে থাকে। এবং দুর্গাপুজো আসলে সবার মনে এক ভক্তি এবং প্রাণের স্পন্দ শুরু হয় মাকে দর্শন করার। সবাই দলে দলে যোগ দেয় পাড়ার মন্দিরে মায়ের শ্রীচরণে অঞ্জলি দেওয়ার জন্য। এই বছর মায়ের কাছে একটাই প্রার্থনা থাকবে, সকল মানুষ জীবজন্তু যেন ভালো থাকে, পৃথিবীর সকল হিংসা বিদ্বেষ যেন শেষ হয়ে যায়। যারা মায়ের আগমন নিয়ে দিন গুনতে থাকে তারা সবাই অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা দুর্গা।